হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে পৌরসভায় নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। কোনো ধরনের লিখিত পরীক্ষা থাকছে না আর কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু লাগছে না। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। এখানে তোমাদের কিভাবে নিয়োগ করা হবে, কি এজ লিমিট রয়েছে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটা একবার দেখিয়ে দেবো। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করে সাবমিট করতে হবে। তো দেখো, এই অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা ডাউনলোড করে নিতে পারবে আর নোটিফিকেশানটাও ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো, সবার প্রথমে তোমাদের এখানে ফটো অ্যাটাচ করে দেবে, কালার রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, এখানে তোমাদের একটা সিগনেচার করে দেবে। তারপরে তোমাদের এখানে সম্পূর্ণ ফর্মটা বলে রাখি, ব্লক লেটারে কিন্তু ফিল আপ করবে। তো সবার প্রথমে এখানে তোমাদের ফার্স্ট নেম দেবে, মিডিল নেম দেবে, সার নেম দিয়ে দেবে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, তোমাদের বয়স এক এক দু হাজার চব্বিশে কত সেটা দিয়ে দেবে, তোমাদের মেরিটাল স্ট্যাটাস দেবে, তোমাদের ন্যাশনালিটি কী আছে সেটা দিয়ে দেবে, অ্যাড্রেস দিয়ে দেবে, পার্মানেন্ট অ্যাড্রেস কী আছে, post office, ward number, municipality, city, district, state, pin code সমস্তটা তোমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। করার পর এখানে রয়েছে কোন ধরনের ল্যাঙ্গুয়েজ তোমরা জানো, বাংলা, হিন্দি, ইংলিশ যেটা জানো সেটা তোমাদেরকে এখানে টিক করে দিতে হবে। দেওয়ার পরে দেখো এখানে রয়েছে তোমরা যে কোন কোন ডকুমেন্টস সাবমিট করছো সেটা এখানে ইয়েস আর নো, আর তোমরা যে কতগুলো পেজ দিচ্ছ সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইয়েস আর নো দিচ্ছ কি না সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের টোটাল জেরক্সের কতগুলো পেজ সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, লিখে দিতে হবে। তারপরে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান যা আছে একাডেমিক কোয়ালিফিকেশানের প্রুফ হিসেবে তার সার্টিফিকেট এখানে তোমরা দিচ্ছ কিনা সেটা দেবে। তোমাদের প্রুফ অফ রেসিডেন্সের সার্টিফিকেট হিসেবে তোমরা আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো অথবা রেশন কার্ড দিতে পারো। কাস্ট সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। আদার্স ডকুমেন্টসের মধ্যে বলা হয়েছে তোমাদের মেরিটাল স্ট্যাটাসের যা সার্টিফিকেট আছে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে রয়েছে একটা ডিক্লারেশন, তো এখানে কিছু করার নেই। তারপরে তোমরা এখানে একটা সিগনেচার করে দেবে, ডেট দেবে, প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটাই ফিল আপ হয়ে যাবে। তারপরে এখানে দেখো আরেকটি রয়েছে যেখানে তোমাদের অ্যাড্রেস আবার দিয়ে দিতে হবে, যেখানে তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে দেখো তোমাদের কন্ট্যাক্ট ডিটেলস যা আছে, মোবাইল নাম্বার, রেসিডেন্স, কোথাকার রেসিডেন্স, ইমেল আইডি দেবে। তারপরে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান কী আছে সেটা দিয়ে দেবে। এছাড়া যদি এডিশনাল কোনো ধরনের কোয়ালিফিকেশান থাকে সেটা তোমাদেরকে দিতে হবে। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যদি কিছু থেকে থাকে তো সেগুলো তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো টোটাল এই তিন পাতার ফর্ম রয়েছে, এই তিন পাতার ফর্ম তোমাদেরকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে কিন্তু সাবমিট করতে হবে। তো দেখো বলে রাখি, এখানে যেই তোমাদের ফর্মটা দেওয়া হয়েছে এখানে কিন্তু নাম্বারিংয়ে একটু ভুল করা হয়েছে।
এক নম্বরের পরে কিন্তু তিন নম্বর পেজটা হবে, তারপরে কিন্তু সবার লাস্টে তোমাদের দুই নম্বর পেজটা কিন্তু অ্যাটাচ করতে হবে। তোমরা যখন ফর্মটা ডাউনলোড করবে, আলাদা আলাদা পেজেই ডাউনলোড করবে নিশ্চয়ই, তো তোমরা যখন ফর্মটা সাবমিট করবে তার আগে এক নম্বরের পরে এটা রয়েছে এক নম্বর পেজ, ঠিক আছে, তারপরে এটা রয়েছে তোমাদের দুই নম্বর পেজ, আর এটা রয়েছে তিন নম্বর পেজ। তো এক নম্বর পেজের পরে দুই নম্বরটা অ্যাটাচ করবে, আর দুই নম্বরের পরে কিন্তু তোমরা সরি এক নম্বর পেজের পরে তোমরা তিন নম্বর পেজটা অ্যাটাচ করবে, আর তিন নম্বরের পরে সবার লাস্টে দুই নম্বরটা অ্যাটাচ করে দেবে। এইভাবে কিন্তু তোমাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে। আর এই রয়েছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির তরফ থেকে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে বা ডেট রয়েছে এখানে দশ এক দু হাজার চব্বিশে নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে। আর এটা রয়েছে নোটিফিকেশানের মেমো নাম্বার, যেটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যেও কিন্তু লিখতে হবে। সবার প্রথমে যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিতে বলা হয়েছিল আর ডেট দিতে বলা হয়েছিল, সেখানে কিন্তু তোমাদের এই ডেট আর অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দিয়ে দিতে হবে সবার প্রথমে যেটা ছিল। তারপরে রয়েছে দেখো, এখানে তোমাদের পোস্টের নাম রয়েছে অনারারি হেলথ ওয়ার্কার। এই পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি আছে এখানে সাতটা। আর এখানে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা মহিলা রয়েছো আর যারা বিবাহিত কিংবা তোমরা যারা বিবাহ বিচ্ছিন্না রয়েছো অথবা বিধবা মহিলা রয়েছো, তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। আর বলা হয়েছে যারা কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির রেসিডেন্ট রয়েছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা অন্যান্য জেলা থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো, তাতে তোমাদের জেলার মিউনিসিপ্যালিটি থেকে যখনই এই ধরনের কোনো নোটিফিকেশান আসবে তোমরা কিন্তু সবার আগে ভিডিওটা পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে করে কিন্তু সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো দেখো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কি কি বলা হয়েছে। তো তোমাদের এখানে আগে বললাম রেসিডেন্ট হতে হবে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির। এজ লিমিট বলা হয়েছে তোমাদের যদি তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হয় তাহলে আবেদন করতে পারছো। যারা এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে বাইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই সাবমিট করতে হবে ম্যারিড যারা পার্সন রয়েছে তাদের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট তোমাদেরকে সাবমিট করতে হবে, অথবা তোমাদের ভোটার কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড সাবমিট করতে হবে, যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম উল্লেখ থাকবে। তারপরে এখানে বলা হয়েছে তোমরা যারা ডিভোর্সি রয়েছে তাদের ক্ষেত্রে ডিভোর্স রিলেটেড যে তোমাদের ডকুমেন্টস আছে সেটা তোমাদেরকে সাবমিট করতে হবে। আর যারা উইডো রয়েছে তাদের ক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে। আর এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যারা মিনিমাম মাধ্যমিক পাশ করেছো তারাই এখানে আবেদন করতে পারবে, কোনো ধরনের কিন্তু হায়ার এডুকেশন লাগবে না, যদি থাকে দিতে পারো, কিন্তু তোমাদের মাধ্যমিকের নাম্বারের উপরে ভিত্তি করেই এখানে তোমাদের নিয়োগ করা হবে। তো দেখো তোমাদের এখানে সিলেকশন কিভাবে করা হবে, সিলেকশন প্রসিডিওর বলা হয়েছে তোমাদের মাধ্যমিকের নাম্বার থেকে থাকবে নাইনটি পার্সেন্ট, আর এখানে একটা ইন্টারভিউ হবে যেখান থেকে থাকবে টোটাল টেন পার্সেন্ট। এইভাবে টোটাল একশো নম্বরের মধ্যে নিয়োগ করা হবে, যেখানে একাডেমিক কোয়ালিফিকেশানের উপরেই বেশি ভিত্তি করে তোমাদের নিয়োগ করা হচ্ছে, আর শুধুমাত্র টেন পার্সেন্ট বা দশ নম্বর বলতে পারো ইন্টারভিউ থাকবে।
এইভাবে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর ফাইনাল মেরিট তৈরি হবে তোমাদের মাধ্যমিকের নাম্বার আর ইন্টারভিউয়ের উপরে ভিত্তি করে। তো এই দুটোর মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো বলা হয়েছে ক্যান্ডিডেট কীভাবে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে। এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারবে, যেটা রয়েছে দেখো W W W dot Krishnanagar municipality dot com. এখানে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে, অথবা ভিডিও ডেসক্রিপশান বক্সেও দেওয়া আছে, সেখান থেকে গিয়েও চাইলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কোথায় সাবমিট করবে দেখো, তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে তাই এক্সিকিউটিভ অফিসার, তারপরে রয়েছে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি, এখানে তোমাদেরকে কিন্তু সাবমিট করতে হবে জানু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে গিয়ে কিন্তু সাবমিট করতে হবে। আর বাই ফিজিক্যালি মানে কিন্তু বাই হ্যান্ডে গিয়ে তোমাদেরকে সাবমিট সাবমিট করতে হবে। তোমরা কিন্তু কোনোভাবেই বাই কুরিয়ার বা বাই পোস্টে সাবমিট করতে পারবে না, এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো এখানে বলা হয়েছে দেখো কোন কোন ডকুমেন্টস অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদেরকে দিতে হচ্ছে আর কোন কোন ডকুমেন্টসগুলোকে অরিজিনাল নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। তো তোমাদেরকে সাবমিট করতে হবে প্লাস নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। দেখো রেসিডেন্স প্রুফ সার্টিফিকেট যেমন আধার কার্ড, ভোটার কার্ড অথবা রেশন কার্ড নিয়ে যেতে পারো। এছাড়া বলা হয়েছে মাধ্যমিকের মার্কশিট নিয়ে যেতে হবে, আর নিয়ে যেতে হবে তোমাদের কাস্ট সার্টিফিকেট যারা S C S T O B C candidate রয়েছে তাদের ক্ষেত্রে, আর তোমাদের মেরিটাল স্ট্যাটাসের যে সার্টিফিকেট আছে সেটা তোমাদেরকে এখানে নিয়ে যেতে হবে আর সাবমিট করতে হবে। তো এই এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে এখানে সাবমিট করতে হবে। আর এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, কিন্তু এটা অবশ্যই মাথায় রাখবে তোমাদের কিন্তু হঠাৎ করে ছাঁটাই করে দেওয়া হয় না এইসব কাজে। তোমাদের কাজের পারফরমেন্স যদি ভালো থাকে আর এদের যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে কিন্তু তোমাদের যে জবটা থাকে সেটা কিন্তু চলতে থাকে, কন্টিনিউ হতে থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।